নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো বাঁধাকপি দিয়ে ঝটপট চাউ। যদি বিকেলে জলখাবারে বা সকালের জলখাবারে বা বাচ্চাদের টিফিনে দিতে চান, তাহলে কিন্তু এভাবে চাউটা একবার বানিয়ে নিতে পারেন, খুব কম সময়ে হয়ে যায়। তো আমি এখানে তিন প্যাকেট চাউ, যেগুলো পাঁচ টাকা প্যাকেট বাজারে বিক্রি হয়, সেগুলোকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি বাঁধাকপি, চার ভাগের এক ভাগ বাঁধাকপি দিয়েছি, একটা গোটা বাঁধাকপি। তো নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। একসঙ্গে সেদ্ধটা করে নিলাম বাঁধাকপি আর চাউটাকে, যার ফলে বাঁধাকপিতে এক্সট্রা তেলও লাগবে না আর জলদি সেদ্ধ হয়ে যাবে। একটুখানি ভাপটাকে দিয়ে নিলাম। এবার চাউটাকে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। একটুখানি তেলও দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার সময়, তার ফলে একটা গায়ে একটা লাগবে না। এই যে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার ওই কড়াইটাই পরিষ্কার করে একটুখানি তেল দিয়ে আলু আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ আর একটা আলু। যেহেতু আমার আলু খেতে ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেকটা রান্নায় মোটামুটি দেখবেন আলুটা বেশি দিয়ে থাকি, তার জন্য একটুখানি আলুও দিয়ে দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি। তো সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, আপনারা চাইলে বিনা হলুদেও করতে পারেন। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর চাউয়ের যে প্যাকেটের নুনগুলো থাকে সেগুলোতে কিন্তু মশলা মাখানো থাকে, সেগুলোকে দিয়ে দেবো। আর এক্সট্রা নুন আমি উপর থেকে ব্যবহার করবো না, যেহেতু আমি চাউটা আর বাঁধাকপিটা একসঙ্গে লবণ দিয়ে, সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। আর এভাবে যদি বাঁধাকপিটা দিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু বাঁধাকপিটা একসঙ্গে সেদ্ধ হয়ে যায়, আর এক্সট্রা করে কিন্তু কোনো ভাজার দরকার পড়ে না। তো দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছিলো। এবার আমি চাউটাকে দিয়ে দিলাম। চাউ আর বাঁধাকপি যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর এই যে নুনটা দেখতে পাচ্ছেন প্যাকেটের মধ্যে, এই নুনটাকে এবার আমি দিয়ে দেবো। মনে হচ্ছে যেন এত বেশি আছে এক প্যাকেটেই হয়ে যাবে। তো এটাকে দিয়ে তারপর নাড়াচাড়া করে নেবো, তারপর নামিয়ে নেবো। তো বাস মোটামুটি আমার চাউটা রান্না হয়ে গেল। তো দেখতে পেলেন তো আমি কত সহজে বানিয়ে নিলাম। এটা কিন্তু মানে যদি খুব তাড়া থাকে তো বাচ্চাদের জন্য খুব সহজে বানিয়ে দিতে পারবেন। আমি একটুখানি টমেটো সস দিলাম, চাইলে আপনারা এখানে সোয়া সসটাকেও দিতে পারেন। আমার মেয়ে পছন্দ করে না তাই আমি দিলাম না। টমেটো সস দিয়ে একটুখানি ভাজা ভাজা করে দিচ্ছি, আবারও খাবার সময় সসটাকে দেবো। আর তারপর ম্যাগি মশলা দেবো। যে ম্যাগি মশলাগুলো বাজারে যেগুলো এক্সট্রা পাউচটা কিনতে পাওয়া যায়, সেই ম্যাগি মশলার একটা পুরোটা আমি দিয়ে দেবো পাঁচ টাকা প্যাকেটে। আর ঝালের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এই যে ম্যাগি মশলাটাকে আমি মোটামুটি কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো মশলা আমার চায়ের মধ্যে পুরোটাই দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেবো নাড়াচাড়া করে, তারপর পরিবেশন করে দেবো প্লেটের মধ্যে। টমেটো সসটা যে যেমন খেতে পছন্দ করেন সে সেরকম নেবেন। আমার বাড়িতে যে যেমন খাচ্ছে আমি তাকে তেমনই দিলাম। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত। আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন।